হানিফ সংকেতের জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদির গান মানেই ব্যতিক্রম অন্য কিছু। সেই ধারাবাহিকতায় এবারে ঈদের বিশেষ ইত্যাদি দু হাজার চব্বিশের একটি গানে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসান খান এবং অভিনেত্রী তাসনিয়া ফারিন। পেশাদার সঙ্গীত শিল্পী না হয়েও তাহসানের সঙ্গে খুব চমৎকারভাবেই গানটি গেয়েছেন তাসনিয়া ফারিন। অভিনয়ে জনপ্রিয় ফারিনের টিভিতে গাওয়া এটিই হচ্ছে তার প্রথম গান। প্রথম গানেই মাত করে দিয়েছেন তাসনিয়া ফারিন। সামাজিক মাধ্যমে তাসনিয়া ফারিনের প্রশংসা করেছেন নেটিজেনরা। এ বিষয়ে ফারিন নিজের ফেসবুকে লিখেছেন, সত্যিই আপনাদের ভালোবাসায় আমি অভিভূত। গানটি এত এত ভালোবাসা পাবে সেটা কখনোই ভাবিনি। অনেক রিলস ভিডিওর পাশাপাশি যেখানে যাচ্ছি অনেক প্রশংসা পাচ্ছি, সত্যি অনেক কৃতজ্ঞতা। রঙে রঙে রঙিন হব শিরোনামে তাহসান ফারিনের গাওয়া এই গানটির কথা লিখেছেন কবির বকুল এবং সুর ও সঙ্গীত আয়োজন করেছেন ইমরান মাহমুদুল।